Welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla Publication. তোমরা ইতিমধ্যেই জানো কি রাজ্য জুড়ে বিভিন্ন জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের জন্য ফর্ম ফিল আপ চলছে, কোথাও ফর্ম ফিল আপ হয়ে গিয়ে পরীক্ষা চলছে বা আপকামিং তোমাদের এক্সাম রয়েছে। তো সেই সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর মাথায় রেখে Exam Bangla Publication এর উদ্যোগে তোমাদের ফ্রি জেনারেল নলেজের ক্লাস নিয়ে আসা হচ্ছে। তো আজকে তিন নম্বর ক্লাসে আমরা চলে এলাম। এই ক্লাসে একদম তোমাদের অ্যাকর্ডিং টু সিলেবাস অনুযায়ী ক্লাস করানো হবে, বাছাই করা সেরা প্রশ্নোত্তর এবং ব্যাখ্যা সহযোগী ক্লাসটি করানো হবে। এর আগের দিনে ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে রয়েছে, তো সমস্ত ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। ক্লাসটা কেমন লাগবে লাস্টে জানিও। ওকে, তো চলো আমরা ক্লাসটা শুরু করি। আজকে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায়, অর্থাৎ প্রত্যেক দিন বলতে এখানে একদিন ছাড়া তোমাদের এই ক্লাস আসবে এই চ্যানেলে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করো। প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখব। ফার্স্ট কোয়েশ্চেন বলছে পরিচ্ছন্নতা, শারীরিক ব্যায়াম, বিশ্রাম এবং ঘুম কিসের অংশ? এই কটি বিষয় এগুলো কিসের অংশ? স্বাস্থ্যবিধি, সামাজিক স্বাস্থ্যবিধি, নাকি ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, নাকি উপরের কোনোটিই নয়? বলো সঠিক উত্তর কোনটি হবে? পাবলিক হেলথ থেকে কোয়েশ্চেন, ঠিক যেরকমটা তোমাদের সিলেবাসে মেনশন রয়েছে। আর হ্যাঁ, এইবারে কিন্তু যে সিলেবাস অঙ্গনওয়াড়ি, সেই ক্ষেত্রে কর্মী এবং সহায়িকা দুটোর সিলেবাস আলাদা আলাদাভাবে মেনশন করা হয়েছে এবং দুটোর কিন্তু সিলেবাস একটু পার্থক্য রয়েছে। প্রথম দিনের ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি, এছাড়াও আমাদের অনেক ভিডিও রয়েছে সেই সংক্রান্ত, সেগুলো দেখে নিও। তো ফার্স্ট প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি। Option C is the correct answer, option C হবে সঠিক উত্তর। দেখে নেব আমরা নেক্সট পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে সাতই April. Option B is the correct answer. এরপরে তোমাদের এই সংক্রান্ত রিলেটেড বিভিন্ন দিবসগুলো আমরা একটু দেখে নেবো এখান থেকে, প্রত্যেকে ভালো করে নজর রাখো এখানটায়। দেখো বিশ্ব পরিবার দিবস, বিশ্ব পরিবার দিবস পালন করা হয় পনেরোই মে। দু হাজার চব্বিশ সালে বিশ্ব পরিবার দিবসের থিমটা অনেক সময় জিজ্ঞেস করতে পারে তোমাকে, embracing diversity strengthening families, embracing diversity strengthening families, এটা হচ্ছে বিশ্ব পরিবার দিবস দু হাজার চব্বিশের থিম। নেক্সট দেখো বিশ্ব জনসংখ্যা দিবস, বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় এগারোই জুলাই। দু হাজার চব্বিশ সালের থিম কি ছিল sir? Leave no one behind, অর্থাৎ কাউকে কিন্তু পেছনে ফেলা যাবে না, কাউন্ট এভরিওয়ান, প্রত্যেকে কাউন্ট করতে হবে। তো এটা হচ্ছে এবারে থিম। নেক্সট পরবর্তী দেখো বিশ্ব সাক্ষরতা দিবস, এটি পালন করা হয় আটই সেপ্টেম্বর। পরবর্তী দেওয়া হয়েছে জাতীয় ডাক্তার দিবস কবে পালন করা হয়? National doctors day. Doctor Bidhanchandra রায়ের জন্মদিন এবং পাশাপাশি ওনার সেম ডেটেই মৃত্যুদিন, that's why আমরা এই দিনটিকে ডক্টরস ডে হিসেবে পালন করি, অর্থাৎ এক July doctors day of India, ভারতের জাতীয় ডাক্তার দিবস পালন করা হয়। ওকে, চলো নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোন রোগটিকে সালমোনেলা এন্টারিকা সেরোটাইপ টাইফি বলা হয়? Salmonella enterica serotype type, Salmonella enterica serotype typhi বলা হয় টাইফয়েড রোগকে। অপশন এ হবে সঠিক উত্তর, option A is the correct answer. এইখানে দুটো পয়েন্ট অনেক সময় পড়ে, দেখো ম্যালেরিয়া কি ঘটিত রোগ? ম্যালেরিয়া একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। তোমাকে চারটে অপশন দিয়ে দিবে। ম্যালেরিয়া হলো একটি ড্যাশ ঘটিত রোগ, প্রোটোজোয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, এইভাবে তোমাকে দিতে পারে। সঠিক উত্তরটা হবে প্রোটোজোয়া ঘটিত রোগ। পরবর্তী দেখো ডায়রিয়া, এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে, ডায়রিয়া হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, হয়ে গেল। চলো নেক্সট, পরবর্তী। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটু ছোট্ট করে আমি আপডেট দিয়ে দিই এখানটায়। ইতিমধ্যে যারা ফর্ম ফিল আপ করে দিয়েছো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য, যারা করবে বলে ভাবছো, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টে আপকামিং অনেক ভ্যাকেন্সি আসবে, ওকে, তাদের জন্য Exam Bangla Publication এর পক্ষ থেকে বাজারে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি নতুন সিলেবাস অনুযায়ী রচিত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা গাইড বুকটি ইতিমধ্যে রাজ্যের হাজার হাজার পরীক্ষার্থী এবং অ্যাসপিরেন্টরা কিন্তু সংগ্রহ করে নিয়েছে। কারণ কর্মী এবং সহায়িকা পদের যে নতুন সিলেবাস, সেই অনুযায়ী একমাত্র বই Exam Bangla Publication এই প্রকাশ করেছে। এবং এই বইটি সিলেবাস অনুযায়ী দুর্দান্ত একটি বই, কারণ এখানে তোমরা পেয়ে যাবে বিগত বছরের প্রশ্নপত্র, এছাড়াও পাশাপাশি অঙ্গনওয়াড়ি সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন, পাশাপাশি জিকের থেকে বিভিন্ন তথ্য এবং তোমাদের নতুন সিলেবাসে যে যে টপিকগুলো রয়েছে ঠিক সেইভাবেই সমস্ত টপিক এখানে পেয়ে যাবে। বইটি কোথায় অ্যাভেলেবেল রয়েছে বলে দেবো, অবশ্যই বলে দেবো, একটু ধৈর্য ধরে নাও। তো এখানে বইটি তোমরা পাবে Exam Bangla র এই অফিসিয়াল ওয়েবসাইটে এবং সব থেকে বেশি ডিসকাউন্টে পাবে। এছাড়াও পাশাপাশি ফ্লিপকার্ট, অ্যামাজন, নিকটবর্তী যে কোনো বুক স্টলে পাবে। বাট তোমরা সব থেকে বেশি ডিসকাউন্টে পাবে কোথায়? Exam Bangla র এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে। এবং পাশাপাশি তোমাদের একটি কোড আমি দিচ্ছি এখানে, যারা বইটি নিতে আগ্রহী তারা এই কোডটি ইউজ করবে, J B twelve, J B twelve. এই কোডটি ইউজ করলে তোমরা অতিরিক্ত এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্নের পরে যাব। পরবর্তী কোশ্চেন স্ক্রিনে রয়েছে তোমাদের জন্য, বলো উত্তর কি হবে? নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা হয় না? চারটে অপশন রয়েছে, দেখো চারটে রোগের নাম দেওয়া আছে, টাইফয়েড, পোলিও মাইলাটি মাইলাইটিস এবং যক্ষা, নাকি উপরের সবগুলো। তো কোনটা ব্যাকটেরিয়ার দ্বারা নয়? সঠিক উত্তর কোনটা হবে বলো? সঠিক উত্তরটি হয়ে যাবে option option B is the correct answer, poliomyelitis, option B হবে সঠিক উত্তর। ওকে ওকে চলো নেক্সট পরবর্তী কোশ্চেনের দিকে আমরা যাব। তার আগে আমরা দেখব যে পোলিও মাইলাইটিস এটি কি ঘটিত রোগ? তো এটি হচ্ছে একটি ভাইরাস সংক্রান্ত রোগ। ওকে, আর বাকি সমস্তগুলো হচ্ছে মানে টাইফয়েড, যক্ষা, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ।
পরবর্তী কোয়েশ্চেন তোমাদের জন্য, নিচের কোন খনিজটি শক্ত হাড় ও দাঁত তৈরিতে সহায়তা করে? নিচের কোন খনিজটি শক্ত হাড় ও দাঁত তৈরিতে সহায়তা করে? সঠিক উত্তরটি হয়ে যাবে calcium. Option B is the correct answer. Calcium দাঁত এবং হাড়ের যে শক্ত সেটা কিন্তু তার উপর ডিপেন্ড করে। দেখো ক্যালসিয়াম একটি অত্যাবশ্যকীয় খনিজ যা শক্তিশালী হাড় এবং দাঁত গঠনে আমাদের সাহায্য করে। এছাড়াও পেশি সংকোচন, রক্ত জমাট বাঁধা এবং স্নায়ু সংক্রমণ সহ শরীরের বিভিন্ন ক্রিয়াকলাপে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শরীরের প্রায় নিরানব্বই শতাংশ ক্যালসিয়াম হাড় এবং দাঁতে সঞ্চিত রয়েছে, যেটি গঠনগত সহায়তা প্রদান করে থাকে। ওকে, বুঝে গেছো? এরপরে আমি যে তোমাদের বিষয়টা বলবো, এখানে অপশনে রয়েছে, দেখো অপশনে রয়েছে আয়রন। তাহলে এই আয়রন কি করে? আয়রন আমাদের রক্তের যে হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনের রং যে লাল, তার জন্য দায়ী হচ্ছে এই আয়রন। আচ্ছা, আয়োডিনও অপশন রয়েছে। আয়োডিন কি? দেখো এই আয়োডিন হচ্ছে থাইরয়েড হরমোন উৎপাদনের জন্য অপরিহার্য, যেটা আমাদের বিপাক বৃদ্ধি এবং বিকাশ নিয়ন্ত্রণ করে থাকে অনেক সময়। ওকে, চলো নেক্সট, কোন পুষ্টি আমাদের কাজ করার শক্তি দেয়? ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ, প্রোটিন নাকি সবগুলোই? বলো কোন নিউট্রিশনটি আমাদের কাজ করার জন্য এনার্জি প্রডিউস করে, এনার্জি প্রদান করে? সঠিক উত্তরটি হবে এখানে চর্বি এবং কার্বোহাইড্রেট, অর্থাৎ ফ্যাট এবং কার্বোহাইড্রেট আমাদের পুষ্টি দেয়, এনার্জি দেয় কাজ করার জন্য। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, হাইড্রেশন বজায় রাখার জন্য প্রতি ব্যক্তির দৈনিক জল খাওয়ার সুপারিশ করা হয় কত লিটার? তো হাইড্রেশন বজায় রাখার জন্য প্রত্যেকটি ব্যক্তিকে ডেইলি অন্তত পক্ষে দুই লিটার জল খাওয়ার জন্য সুপারিশ করা হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন, জনস্বাস্থ্যে পুষ্টিবিদদের প্রাথমিক ভূমিকা কি? জনস্বাস্থ্যে পুষ্টিবিদদের অর্থাৎ বিভিন্ন নিউট্রিশনিস্টদের পাবলিক হেলথ বিষয়ে প্রাইমারি তাদের ভূমিকা ভূমিকা কি, এই বিষয়ে বলতে চাইছে। তো তাদের মেন যে ভূমিকা সেটা হলো খাবারের বিভিন্ন পরিকল্পনা করা। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো তোমাদের সিলেবাস অনুযায়ী না এই টাইপের প্রশ্নগুলো আমি বেশি প্রোভাইড করছি ক্লাসে, কারণ এইখান থেকেই তোমাদের বেশি করে জানতে হবে এবং জিকেওর সেকশনও রয়েছে। আস্তে আস্তে সমস্ত কোয়েশ্চেন আমরা ডিল করব। ওকে, চলো নেক্সট, জনস্বাস্থ্যের ক্ষেত্রে স্যানিটেশন শব্দটির অর্থ কি? জনস্বাস্থ্যের ক্ষেত্রে স্যানিটেশন শব্দটির অর্থ কি? তো স্যানিটেশন শব্দটির অর্থ হলো পরিবেশের পরিচ্ছন্নতা। Okay, environmental cleanliness. Okay, next, pulse polio ক্যাম্পেইনের গুরুত্বটা কি? Importance of pulse polio.
সঠিক উত্তরটা হয়ে যাবে ইরাডিকেশন অফ পোলিও, অর্থাৎ পোলিওকে নির্মূল করা, তাই তো? অপশন বি হবে সঠিক উত্তর। চলো এরপরে আমরা জিকে সেকশন থেকে বিভিন্ন কোয়েশ্চেন দেখব। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? বলো সঠিক উত্তর কোনটা হবে? গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Bodhgaya is the correct answer. Okay, দেখো গৌতম বুদ্ধ সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে কোয়েশ্চেন অবশ্যই হয়। তো গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন একজন, আদি নাম ছিল সিদ্ধার্থ। পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তোমাকে ডাইরেক্ট ডেট জিজ্ঞেস করতে পারে, সালটা। আচ্ছা, কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে বৈশাখী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। উনতিরিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করলেন এবং এই গৃহত্যাগের যে ঘটনা এটাকেই বলা হয় মহাবিনিষ্ক্রমণ। আর পঁয়ত্রিশ বছর বয়সে বুদ্ধ গয়াতে তিনি নির্বাণ লাভ করলেন বোধিবৃক্ষের তলায় এবং সারনাথে প্রথম ধর্মচক্র প্রবর্তন বা ধর্মমত প্রচার করলেন। এবং আশি বছর বয়সে বর্তমানে যেটা উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা, সেই দেউরিয়া নগরে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করলেন। আর তার এই ঘটনা মহাপরিনির্বাণ নামে পরিচিত। অর্থাৎ এইখান থেকে তোমাকে জটিল প্রশ্ন হলে এই টাইপের কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেবে, তো অবশ্যই এইগুলো নোট ডাউন করবে প্রত্যেকে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? সুলতান মাহমুদ মোট সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো গজনির মাহমুদ ছিলেন একজন তুর্কি বিজয়ী, যিনি এক হাজার থেকে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতের উপর টোটাল সতেরো বার কিন্তু আক্রমণ হেনেছিলেন। তিনি এক হাজার এক খ্রিস্টাব্দে জয়পাল পাল রাজা এর বিরুদ্ধে প্রচন্ড যুদ্ধ করেছিলেন। গজনির মাহমুদের সবচেয়ে বড় আক্রমণ ছিল এক হাজার পঁচিশেরটা, এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, যেখানে তিনি গুজরাটের সোমনাথ মন্দিরের উপর অ্যাটাক করেছিলেন। ওকে, নেক্সট, দিল্লির সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে সব থেকে বেশি শাসন করেছে কোন বংশ? এই টাইপের প্রশ্ন দেখবে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন তোমাদের এক্সামে কিন্তু আসে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে আমার তুগলক বংশ। ওকে, রিসেন্টলি আমরা নর্থ চব্বিশ পরগনার যে এক্সামের কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে পারলাম, সেইখানেও কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ির এই টাইপের বেসিক কোয়েশ্চেন আসে। ওকে, আচ্ছা, সব থেকে বেশি সময় শাসন করেছে সুলতানি সাম্রাজ্য তুঘলক রাজবংশ চুরানব্বই বছর, আর সব থেকে কম সময় শাসন করেছে খিলজি রাজবংশ তিরিশ বছর। ওকে, নেক্সট, পৃথিবীর অপসুর অবস্থা কোন তারিখে হয়? পৃথিবীর অপসুর অবস্থা কোন তারিখে হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি, চৌঠা জুলাই পৃথিবীর অপসুর অবস্থা। চৌঠা July is the correct answer. Sir অপসুর মানে কি? যেখানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কি হয়, সব থেকে বেশি হয়, তাকে অপসুর বলি, এবং সেই দিনটি চৌঠা জুলাই। অপশনে রয়েছে দেখো তেসরা জানুয়ারি, এই দিনটিকে আমরা অনুসুর বলে থাকি, এই দিনটিকে আমরা অনুসুর বলে থাকি। প্রত্যেকে লিখে নাও একটু, অনুসুর বলা হয় কারণ এই দিন সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব সব থেকে কম হয়।
বুঝতে পেরেছো? ওকে, চলো নেক্সট। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর লক্ষ্য করা যায়? ওজোন লেয়ার দেখা যায় বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে। অপশন বি হবে correct answer, option B is the correct answer. আর বায়ুমণ্ডলের সব থেকে নিচের স্তর হলো এই troposphere. Okay, next question, West বেঙ্গলের লংগেস্ট সেতু বা দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু জয়ী সেতু। Option C is the correct answer. Okay, দেখো এটি হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ টাউনকে কোচবিহার জেলায় যুক্ত করেছে। তিস্তা নদীর উপর রয়েছে এই জয়ী সেতু, two point seven zero nine কিমি লেন্থ এবং দু হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি উদ্বোধন করা হয়। এইখানে তোমাদের আরো অনেক কোশ্চেন হতে পারে, যেরকম রবীন্দ্র সেতু বলা হয় কোনটিকে, বা হাওড়া ব্রিজের অপর নাম কি? হাওড়া ব্রিজের অপর নাম রবীন্দ্র সেতু। দ্বিতীয় হুগলি সেতু বলা হয় কোনটিকে? বিদ্যাসাগর সেতুকে বলা হয়। তো এই টাইপের প্রশ্ন তোমরা দেখতে পাবে। ওকে, চলো নেক্সট। প্রথম জীবিত কোষ কে আবিষ্কার করেন? প্রথম লিভিং সেল, তো ফার্স্ট লিভিং সেল আবিষ্কার করছিলেন John von Leeuwenhoek, Leeuwenhoek, von Leeuwenhoek is the correct answer. জীবিত কোষ, তাহলে প্রথম কোষ আবিষ্কার করেছিলেন বা মৃত কোষ আবিষ্কার করেছিলেন কে, এটাও প্রশ্ন করতে পারে, ডেফিনেটলি করতে পারে। যদি ওটা করে তাহলে উত্তরটি বলবে রবার্ট হুক। ইনি হচ্ছেন মৃত কোষ, ইনি হচ্ছেন মৃত কোষ আবিষ্কার করেছিলেন। আর জীবিত কোষ হচ্ছে লিওয়েন হক, আর রবার্ট হুক মৃত কোষ। কত সালে এটা অনেক সময় জিজ্ঞেস করে, ষোলোশো পঁয়ষট্টি সালে আবিষ্কার করেছিলেন। ওকে, তো পুরো লিস্টটা তোমাদের এখানে দিয়েছি কোষ সম্পর্কিত বিভিন্ন তথ্যের। ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। প্রথম কোষ তত্ত্ব দিয়েছিলেন কে, এটা অনেক সময় আসে, স্লেইডেন এবং টি সোয়ান। সব থেকে বৃহৎ একক কোষ হচ্ছে উট পাখির অনিষক্ত ডিম, আর সব থেকে ছোট কোষটি হলো মাইকোপ্লাজমা গ্লাসি পেকটিকাম। আর সব সর্ববৃহৎ যে মনুষ্য কোষ সেটা ডিম্বাশয়, আর সর্বদীর্ঘ মনুষ্য কোষ স্নায়ু কোষ। ওকে, চলো নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবথেকে দূষিত শহর কোনটি? তো সবথেকে দূষিত শহর সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়ার Jakarta. Option C is the correct answer. Next, P N Thakur কার ছদ্মনাম? সঠিক উত্তরটা হবে রাসবিহারী বসুর ছদ্মনাম, অপশন এ। এখানে বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম জিজ্ঞেস করে, তো প্রত্যেকে একটু দেখে নাও। অনিল সেনগুপ্ত অগ্নিমিত্র নামে পরিচিত, অন্নদা শঙ্কর রায়, লীলাময় রায়, কাজী নজরুল ইসলাম কলহন মিশ্র ব্যাঙাচি, কালী প্রসন্ন সিংহ হুতোম পেঁচা, দীনবন্ধু মিত্র সি এ প্যান্ড্রুজ, দীপেন্দ্রনাথ সান্যাল নীলকণ্ঠ, নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ, এইগুলো পরিচিত। আচ্ছা, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন বলো প্রত্যেকে?
সঠিক উত্তরটা হয়ে যাবে Prafulla Chandra Ghosh. Option B is the correct answer. Okay, এরপরে এই ছিল আমাদের প্রশ্ন। তোমাদের একটা হোমওয়ার্ক আমি দিয়েছি, তো আমি আশা করব তোমাদের কাছে প্রত্যেকের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি হোমওয়ার্ক হিসাবে আমাকে জানাবে এবং নেক্সট ক্লাসে আমি আলোচনা করে দেব। তো এই হচ্ছে আজকের ক্লাসের শেষ। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানিও। আরও পরবর্তী ক্লাসগুলোতে অ্যাটেম্প্ট করার জন্য মাস্ট ফলো our channel, এবং তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে ঠিক এই টাইমেই। আজকে এতটাই। বন্দে মাতরম, জয় হিন্দ।